আজ আমরা লুচি করব, তার জন্য প্রথমে এক বাটি ময়দা দেব, হাফ চামচ লবণ, দু চামচ চিনি, দু টেবিল চামচ তেল দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। আমাদের মাখা হয়ে গেছে। এই যে এরকম মুট করলে এই যে এরকম ভাঙবে। এবার আমরা জলটা দেব। এক বাটি জলের থেকে ঠিক এই যে এতটুকু রয়েছে। আমাদের মাখা শেষ। আমরা বিশ মিনিটের জন্য এটা একটু ঢেকে রাখবো। আমাদের লুচির খামির বিশ মিনিট হয়ে গেছে। আমরা একটু ডলে নিই, ডলে নিয়ে তারপরে ছোট ছোট লুচি আকারে গড়ে নেব।